লাগবো দশ টাকা।
তো সবাইকে শুভ সকাল, নমস্কার। আপনি সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো দেখছি তো আমরা বড়দিকে বাসায় এসেছি ঈশানের জন্মদিনে। তো আজকে ঈশানের জন্মদিন, ঈশানের জন্য আপনারা সবাই আশীর্বাদ করবেন, ও যেন দীর্ঘায়ু হয়, তারপরে অনেক বড় হইতে পারে, তারপর মা মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে, লেখাপড়া করে তো অনেক বড় হইব।
লেখাপড়া করে,
তো যাই হোক, এই পাশে রান্না বান্না চলতেছে।
লেখাপড়া ছাড়াও বড় হইব।
তো রান্না বান্নার মেনুতে অনেক কিছু আছে, কিন্তু সেই জন্য সকালবেলা থেকে শুরু করা হয়েছে। আপাতত এখন সকালবেলা প্রথমে পায়েস, আর এই পাশে হলো টক, না এটা হলো টক না ই চাটনি, এটা হলো পায়েস আর এটা চাটনি। ওই পাশে হচ্ছে বোয়াল মাছ মাইখে রাখছে, বোয়াল মাছ দিয়ে রসের তরকারি হইব। তারপর আর কি কি আছে?
খাসির মাংস, রোস্ট, মুরগির মাংস। এখন তো খালি একটু জল দিলে লোক, এটা ঘন করা দরকার আছে।
না চাটনি করলে তো আর এই পায়েস এটার মধ্যে থাকবো না, অন্য কোনটা ডালবি।
ওটার মধ্যেই থাকবো, ওটার মধ্যেই থাকবো। পায়েস হয়ে গেছে। মেয়ের নাকি মোবাইল লক করছে, মেয়ে পারে তাই কমে দেবো। যার নাকি লক করছিলাম হ্যাঁ পারে।
ওরা আরো বেশি পারে, সব পারে ওরা সবাই।
সবই জানি।
হুম।
ছোট মানুষ ভালো হয়ে গেছে, কষানো সিদ্ধ ভালো করে
হ্যাঁ।
এমনি সিদ্ধ হয়, আর বেশি মুরগি কষাইলে পরে স্বাদ নষ্ট হয়ে যায়, শক্ত হয়ে যায় মুরগি, স্বাদ লাগে না পরে।
সিদ্ধ হয়ে গেছে। দুধ দিয়ে দিলাম।
চিন্তা করো।
আর এই যে গ্রামের রোস্টগুলোতে ওই কাহিনী করে ওরা, হয় একবার কাঁচা রাখে আর নয় হইলো একবার বেশি বাজে।
গ্রামের রোস আমি খাইয়াই পাই না, আমার খুবই লাগে। আমাকে যে নিজে রোস রান্না লাগে বলে বলে গপ্প করে ওর তরকারি স্বাদই লাগে।
ও আগে গো তারপরে খেয়ে ফেলে ভালো করে খাওয়া যাবো না, রান্নার কোনো গ্যারান্টি নাই বুঝছো।
সেটা তো গ্রামে হেটা খাইয়ে ওই মির্জাপুরের রোস আর আমি খেয়ে না, রান্না খড়খড়া ভালো খাইছে।
অনেকদিন ধরে রোস্ট রান্না হয় না আমার, ওরা রান্না পারে না। মানে এটা বলো গেলে খালি মাছ দিয়ে দাও, তাই মাছ ভালো মতো হয়ে গেছে, বুঝলাম।
হ্যাঁ,
কষে
মেলা দিয়ে
মাছ দিয়ে দেন খালি আপনি, মাছ অনেকগুলো না,
হ্যাঁ দিন না, আবার বেশি ঝোলের মধ্যে দিলে আবার বেশি নরম হয়ে যাবে।
বেশি নরম হয় মাছ ভেঙে যায়, ভেজাল
হ্যাঁ, ঝামেলা আছে।
তাহলে আরো পরে দেন।
তো এখন হচ্ছে দুপুরবেলা, সবারই স্নান শেষ। এই পাশে এই যে দুই মামুনি সাজুগুজু করছে, ওরা নিজেরাই এগুলো সাজছে। কি টিপ কো, একজনের কপালে টিপ আছে, একজনের কপালে টিপ নাই।
তো ওই যে ওরা বাইরে যায়, ছাদে যায়, এই কারণে রেখে আহি।
স্যান্ডেল হইছে ওই
হ্যাঁ, মনা পা দিয়ে বাইরে রেখে আহি। তো কেমন লাগছে ওদের দুইজনকে তো সবাই বলবেন, কমেন্টে জানাবেন না।
আমি গেলাম গাছাতে।
এ ছাদে গেলে আমি ভূতে ধরবো, ভূত আছে ছাদে। ঈশান হ্যাপি বার্থডে ঈশান। এই যে এই পাশে এই যে সারা পুতুল সবাই না এখানে সাজিয়ে রাখছে। তো ওই ঘর থেকে আবার এই ঘরে আনছে খেয়ালে এক একবার এক একজন করে। তো রান্না বান্না তো শেষ, কি কি রান্না হয়েছে দেখাই। এই পাশে হচ্ছে এটা খাসির মাংস, তারপর এই যে এখানে হচ্ছে পায়েস, তারপর এই জায়গায় হচ্ছে টক, এই জায়গায় হলো ভাত বসানো, মানে ভাত পোলাও দুইটাই আছে। এই যে এটা হচ্ছে পোলাও। তারপর এই যে এই পাশে এটা কি দেশি মুরগির মাংস, তারপর এই যে চরচড়ি বোয়াল মাছের মাথা দিয়ে, এটা হচ্ছে মিষ্টি লাউ ভাজি, এই পাশে এই যে মাছ ভাজি। তো দুইটাই আছে পোলাও, তারপর সাদা ভাত, দুইটাই যার যেটা পছন্দ। তো আজকের মেনুতে দেখাইলাম কি কি আছে, সাথে তো সালাদ থাকবোই। তো কেমন হয়েছে রান্না বান্না অবশ্যই কমেন্ট করে বলবেন। তো খাওয়া দাওয়া এখনো করি নাই, খাওয়া দাওয়া করুন কিছুক্ষণ পরে, এখন হচ্ছে দুপুরবেলা। তো আবার খাওয়া দাওয়ার সময় অল্প কিছু দেখা মনে। তো এই পাশে দেখেন ওরা দুইজন কি যে নাই কাম করবা আনছে, এই যে পুতুল রে মেকআপ দিয়ে দিবেনছে, কাজল দিবেনছে, ওই যে দেখেন ওই যে লিপস্টিক মাখ পানছে যে আরেকজনে। তারপরে কি দিছ, কাজল দিছ না, ওই পুতুল দেখো কালা বানিয়ে হেলাইছ, ওই যে কপালে টিপও দিয়ে দিছি, যে সব সাজা যে সব যে বের করে নিছে।
অল্প দিলে খা।
নাম খাইছি যে ইয়ে মামুনি প্লেটে আসল না,
বাদ দিমু
এক একটা ফুল না, এটা না,
বড় তুই এটা খাবি না, একটু খেয়ে দেখ, একটু খেয়ে দেখ।
অল্প একটু খেয়ে দেখ।
খাবেন নিয়ে
এখানে খাসি মাংস খাই ঝোল,
তো এই পাশে এই যে সব কিছু এনে করা হয়েছে, এখন আমরা খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ হ্যাঁ, মুরগির তরকারি খাবি।
তো মামুনিকে খাওয়া দাওয়া হয়েছে।
মাংস নরম হয়েছে।
দাদা বললাম বরদাম যাবে নাকি খাসির মাংস না খাওয়া যাচ্ছে রেন্ডে খালি দাদা
যাইবো যে খাওয়াইবে নে রেন্দে।
আমার আমার কাছে যাবেন
হ্যাঁ, আপনি বলতে
বরদা
এ
তুমি তরকারি খাবে কি দিয়ে?
ওই যে দাদা নছি।
আর কোটা ধরো, অল্প কটা।
না না না, না না না।
শরম করে কি করো, শরম করে।
হ্যাঁ,
শরম করবো কে?
আস্তে আস্তে খান, সমস্যা নাই।
তুই তো বলি না।
ও দিদি বললে বাকি পরে নোট করবো, বাকি পরে
ওটা না করে মিশে খাস না। এই লবণ কি নিয়ে আবার লবণ নিয়ে সত্যি আগে লবণ নিয়ে বসে থাকো। মা আমার আবার বাজি দিছি না দিনে।
এই পাশে সবাই যে বেলুন ফুলানোর ব্যস্ত।
কেন কটা বেলুন উড়ায় বলতে দেখি দেখো।
এই যে
এই এই
হে না, কেউ বেলুন ফুলিয়ে পারে না, তাই তো সবাই চেষ্টা করবেন যে বেলুন ফুলিবার নিয়ে।
বেলুন ফুলাইতে শক্তি না গে,
আসলে শক্তি নাকি বেলুন ফুলাইতে।
সেই লাগতেছে একবারে কিউট লাগছে।
এই যে মাউনিয়া সারা কো, ওই যে সারা। কে কে কেলো ফ্রিজে রইছে।
তো দিলে পারে দিন এখন দেখ পাই খেয়াল হারবা না। সারা হাত অনেক হাত আমার দেহ আমি টেপ লাগিয়ে দিই।
কয় পাউন্ড কেক আনছে? হ্যাঁ পাউন্ড তো ফ্রিজে কোনটায় যে রাখছে।
গরু চিল্লায়ও না। এই যে লাগাতে পারে এমনি
এই বর্দিরে বান ডাকে রে বক্ত, ও যে হাই দিবেনছে। কয় পাউন্ড কেক আনছ জিজ্ঞেস করে।
খারাপ অনেক লাগাবি কমে লাগিয়ে দিই আমি। এ রে কেসে দিতে পারবি না, মাথা তো জামা কেটে কোনে আমার দেখা কম লাগাবি।
দেখো হাজুনি বুড়ি একজন। এই যেটা হচ্ছে ঈশানের বার্থডে কেক। তোমরা দেখো তো আস্তে আস্তে কি কি করা হয় নাকি বৌদি? ঠিক আছে, কেক কাটার সময় আবার ফোন দিমুনি।
গাড়িটা এখন চালাবে, গাড়ি গাড়িটা
সুন্দর গাড়ি রে,
কে কাটে তুমি গাড়ি
এটা ম্যাচ নিয়ে আসি।
শুনো, বার্থডের দিন কেক কাটতে এত সুন্দর কেকটা নিলে ওরা কিন্তু কাইটা ফেলবো।
এই তার চেয়ে এটা এনে লাগাই।
এটা কেন করবো রেশান?
এই দেখ ঈশান, দেখ তোর কালারের সাথে কি না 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 করলে আমরা এটা লাও।
আগুন দিব দশ কেন? আগুন দিব না।
হ্যাঁ হ্যাঁ করে কমে যাবে।
ঈশানু জায়গায় যা বইছে কে? সবাই সরো।
তোর হয় নাই দেরি হবো। দশ মিনিট আটটা বাজে, সাড়ে আটটা বাজে, দশ বলে কিন্তু দিব না। ধর খেয়াল লাগালে।
এই যে নাস্তা,
হ্যাঁ করো।
জিলাপা, পেঁয়াজি, আলুর চপ, তারপরে তরমুজ।
এটা পরে।
এই যে এটা তোর, এটা
ওই যে এটা তোমার।
ওকে অনিমা।
হ্যাঁ।
এই তোমার নাস্তা নাও, তোমার নাস্তা নাও।
তোমার নাস্তা দিল।
এই মা খাই খাইবো না, ওরা মা খাইবো না।
ইমুরে কথায় তো আবার কথা ইমুরে আহেন না রে।
খাইবো না। এ কিছু কস না গে, আসলে যে
হ্যাপি বার্থডে ঈশান।
মোমবাতি আনো না, খাও। ধর। মোমবাতি না না, এটা ঠিক আছে। আস্তে যা বেশি
Happy birthday to you.
Happy birthday to Ishan. তাড়াতাড়ি দেয় না। Happy birthday to you.
না, ওরা খাবে।
দাঁড়াও দাঁড়াও, আগে ঈশানকে খাওয়াই দিতে হবে।
কি আগে বেলুন করায়?
পরে ওগুলো পরে করবো।
ও কি আগে বেলুন করায়?
আগে ঈশান খাও, এই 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 ঈশান মাঝখানে আসো।
আর পাঁচ কেমন পাঁচ খুব
খাও উমরে উমরে খাও খাও কেন কেন
কি হয়ে গেছে?
আমার লোকে
ওই যে পায়েস দাও, পায়েস দাও।
বড়
<laughs>
আরে দাঁড়া রে। ওরা খেতে দেখ, খেতে দেখ, খেতে দেখ।
খাই কর খাই কর খাই কর।
এ
উপরে ভালো না।
সব খাইবো।
এই দেখ, তোর দিকে কি আনছি?
নে তুই নে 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 তুই নে একটা।
আমি নিয়ে আমি খাব না।
ক্রিম খাই না, ক্রিমে তাকালে ইয়ে
বিস্কুট। হ্যাঁ।
সবাই ভাগ করে খাও, সবারই দাও, তাই তো হয়।
ওই খাওয়াও।
হ্যাঁ, সবারই দাও। বাবা,
পোলা পান দে। বড়
সবাই সব পোলা ভান্ডে দিবে কিছু।
দাদুর পোলা বানি।
দিবাই দে, দিবাই তো পোলা পান।
দিবাই পোলা।
পোলা বানি তোর পোলা বানি। দিবাই পোলা হান।
যার যার বলে নিয়ে গেছে মা নাকি দেখছস? তো বাইরের কথা কথা ঠিক মনে আছে।
খাবি না?
এই সবাই খাওয়া যাবে একটু করে খাবি।
হ্যাঁ, ক্রিম খাচ্ছি।
বার্থডে বয় গেছে গা, বার্থডে বয় নাই এই জায়গায় দৌড় দিছে। ফ্যান দিমু। হ্যাঁ ঈশান,
খাবি না?
এ
এই তুমি খাওয়ার জন্য যাও।
খাও তো খাও,
সারা খুসানি বন্ধ করবি।
তোমরা খাবা তাহলে তো খাবে দেখা সব খাও না কে?
আর দিব টিস্যু, টিস্যু বার হয়ে গেলে টিস্যু দিয়ে রাখা থাকবো। তুমি যে কেক নিছো কি হয়েছে?
না।
এমনি না, এমনি না, এমনি না, এইভাবে না, আরে এইভাবে না রে গাদা।
সাইড থেকে দিতে হবে আমি।
সাইড
এই সাইডে দাও।
গেল, এই যে আরেকটা
ও দেখ পাঁচের ভিতরে কি আছে। ওর গাড়ি পছন্দ হয়েছে রে, গাড়ি দেখ খেলবার হয়েছে।
আর বের করে দিন।
কেকটা খেয়ে আমার
ঈশান ওই যে ঈশান গাড়িটা রাখো এখন। গাড়ি খা খা পরে খাইটা দিয়ে আয় গলা করে।
ও ভাই,
Thank you দাও, thank you দাও।
Thank you.
গেঞ্জি কি সেরান না খান না এই খাইব নাকি? এই যে ও গেঞ্জি কি সেরান না
আরে গেম করে দিবে না, করে।
আর গো ভালো লাগছে নেই পরনে। আর একটু জাকি দেয় না দাদা, তাই হইব। ওটা কি ঈশানের প্রিয় গাড়ি না?
বাচ্চাদের গাড়ি ভাই।
বাংবা না ঈশান? এ তো সবাই ঈশানের জন্য আশীর্বাদ করবেন, ঈশান যেন অনেক বড় হয়, মানুষের মতো মানুষ হয়, অনেক দীর্ঘ আয়ু হয়, তো বড় হয়ে লেখাপড়া কইরা জানি মা বাবার মুখ উজ্জ্বল করতে পারে, তাই না ঈশান?
গাড়িটা সুন্দর না তো? একটা ও দাও দাও দাও। এখানে তো লেউড় আছে দেখো, এখানে লেড আছে, লেড তোর এখানে
দেখলাম অনেক সুন্দর হয়েছে তো ঈশানের গাড়িটা, পছন্দ হয়েছে। আমার দিবা গাড়িটা? আমার দিবা?
এটা আমার দাও দেখো, এই দেখো ডায়মন্ড,
দেখি ডায়মন্ড, ইয়া অনেক সুন্দর গাড়ি।
এই দেখো, ওই দেখো,
পিপিপ পিপিপ, ওরে একটু পর চার্জ শেষ হয়ে যাবো।
ও ভাই,
ও ভাই,
এটা ঢুকিয়ে পড়ি, ঢুকলে এটা চার্জ।
দাও আমি বইটা দেই তাহলে।
এই আমার বউ তুই কি না এটা হ্যাঁ
তো এই পাশে যে সবাই খুশি। সারা সারা এই যে অমি, তো ভাইয়ের জন্মদিন কিভাবে কাটাইলে, কেমন লাগলো?
অনেক মজা,
অনেক মজা। সারা কেমন লাগলো?
অনেক সেই ভাই
সেই। ঈশানের কেমন লাগলো?
আমার ভালো লাগছে এই গাড়ি মজা।
তোমার গাড়ি ভালো লাগছে? তোমার কেক কাটাটা ভালো লাগে নাই?
কি হয়েছে? শক্ত শক্ত লাগতেছে।
তো ঈশান হলো খেলনা পেয়ে মানে অন্য কোনো কিছু ভুলে গেছে সবকিছু, আর আর অন্য কোনো কিছুর কথা মনেই নাই। মামনি ওই দেখো গিফট আরেকটা হ্যাঁ পড়ছে।
এই যে দিতে পারছি না।
তো কেমন লাগলো কেক টেক কাটলা ঈশানের সাথে? কেমন কাটলো ঈশানের জন্মদিন?
ভালো।
ভালো। তো আজকে কি কি রান্না হয়েছিল তো সব দেখাইলাম, তারপর খাওয়া দাওয়া মোটামুটি একটু একটু দেখাইছি, তারপর কেক কাটা, কেক খাওয়া মানে সব কিছুই।
এই দেখো তোমার জন্য নতুন গাড়ি, এই দেখো বোটের গাড়ি, এটা নতুন গাড়ি, এটা নতুন গাড়ি।
ঈশান, ঈশান নতুন গাড়ি,
তোমরা কইলে মা এই দেখো নতুন গাড়ি, দেখো এটা কি গাড়ি?
হ্যাঁ
এটা ধাক্কাও দে।
পাইছি, এটা অড্ডা। এটা কি গাড়ি? অনেক সুন্দর একটা গাড়ি। তো এটা হচ্ছে কৃষ্ণ মানে কাকিরা গিফট করছে।
হ্যাঁ তোমরা নিচে আসো, ওই ওখানে নিচে আয়, কিনে কিনতে নতুন গাড়ি দেবো। লাইট বন্ধ করো, লাইট
অবনি নিচে আয়। তো যাই হোক, এই পাশে এই যে ওরা খেলনা পেয়ে অনেক খুশি। তো আজকে আর ভিডিওটা বড় করবো না। আমাদের ভিডিওটা কেমন লাগলো সবাই বলবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের পাশে থাকবেন। সাথে ভিডিওটি দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। মামা একটু টাটা দিয়ে দাও। টাটা। আর সবাই শুভরাত্রি বলো।
সবাইকে শুভরাত্রি।